সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে তিনতলা ফাউন্ডেশনের কলমের ভিডিও নিয়ে চলে আসলাম। ফাউন্ডেশন যে কলমগুলো আছে, কলমগুলো কিভাবে আমরা ঢালাই করব এবং নিচের যে কাজগুলো আছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তো প্রথমে আমরা এটাকে পাঁচ ফিট গাড্ডা করেছি। গাড্ডা করার পর এখানে একটি জালি দিয়েছি এবং জালির নিচে আপনার সোলিং দেওয়া হয়েছে এবং তার উপরে আমরা ছয়শো বা সাড়ে ছয়শো এখানে উঠানো হয়েছে বেস এবং তার উপরে আপনার শর্ট কলম দেওয়া হইতাছে। এখানে শর্ট কলমটি দেখতাছেন, এই শর্ট কলমটি মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার ফিট উঠানো লাগবে এবং আপনি যদি শর্ট কলম তিন ফুট বা দুই ফুট আপনারা শর্ট কলম তুলেন তো অবশ্যই আপনার বিল্ডিংয়ের অনেক ক্ষতি হবে। তো সেই জন্যে মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার ফুট উঠানো লাগবে এবং উঠানোর পর একটি টাইবিম দিতে পারেন। এবং আপনি যদি অল্প বেশিও তুলে নেন তো কোনো ক্ষতি নেই, তবে এটা আপনাকে বলে দিলাম কি এটা হলো আপনার মিনিমাম চার থেকে সাড়ে চার ফিট নিচে আপনার এই যে কলমটি আছে এখানে শর্ট কলম ঢালাই করতে হবে। এবং ছাদের উপরে যে কলমগুলো ঢালাই করা হয়, এখানে প্রথমে আমাদের কি কাজগুলো, প্রথমে আমাদের কাজগুলো হলো যে এই ছাদের উপরের এক্সট্রা যেগুলো আছে এখানে কলমের নিচে আপনার গোড়াটা এক্সট্রা ঢালাই করে নিতে হয়। এখানে এক্সট্রা না ঢাললে কি কি ক্ষতি দেখুন, এক্সট্রা না ঢাললে আপনার যে পোস্টের লাইনগুলো আছে লাইনগুলো অবশ্যই তেরা হবে এবং সাইড হয়ে যাবে। তো পরবর্তী কি হবে, আপনি প্রথম যে ছাদটি ঢালাই করলেন যে সাইজে আপনার পোস্টগুলো থাকবে এবং দ্বিতীয় ছাদে কিন্তু অন্য হয়ে যাবে এবং তৃতীয় ছাদে কিন্তু আপনার এক ফিট বা দেড় ফিট আপনার সাইড হয়ে যাবে। তো সেই জন্যেই আপনারা অবশ্যই এই এক্সট্রা দিয়ে তারপরে এখানে যে কলমগুলো আমরা ঢালাই করছি দেখতেই পারতাছেন এবং আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি যে কলমগুলো কিভাবে আমরা ঢালাই করছি। তো যেটা আমরা এক্সট্রা ঢালাই করছি, এক্সট্রার চারো সাইডে আমরা সুন্দর করে এটা দেখছেন খরমা দিয়েছি এবং খরমা দেওয়ার পর এটাকে আমরা ঢালাই করে নিয়েছি। এখানে ঢালাই করার সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপ একটি কলম ঢালাই করার পর অবশ্যই চারো সাইড থেকে সুন্দর করে ঠেসা দিয়ে নেবেন, যাতে করে কোনো পাশেই একটি কলম হেলে ডুলে না যায় এবং আপনার যদি এক পাশে বেঁকা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার কিন্তু অনেক বড় একটি ক্ষতি হবে এবং ছাদে অনেক বড় বড় একটি প্রবলেম আসতে পারে। তো সেই জন্যে আপনাদের অনেক ভালোভাবে খেয়াল রাখতে হবে যে যাতে এই কলমটি কোনো পাশেই হেলে ডুলে না যায় এবং স্ট্রেট সিধা খাড়া হয়ে থাকে এবং ওলনে থাকে। তো সেই জন্য আপনাদেরকে চারো সাইড থেকে ঠেসা দিয়ে এই কলমটাকে ঢালাই করতে হবে। এবং কলম ঢালাই করার পর এখানে দেখেন কিভাবে আমরা ঢালাইগুলো করেছি। অবশ্যই অন্য অন্য যে কলমগুলো আছে কলমগুলো আমরা ঢালাই করেছি। যে কলমটি আপনাদেরকে দেখাইতাছি এই কলমটি কিন্তু আপনার এই শাটারিং খোলা হইতাছে। এইখানে যে কলমগুলো ঢালাই করা হইতাছে এই কলমগুলোর সাইজ কিন্তু আপনার দশ বাই চোদ্দো, তিনতলা ফাউন্ডেশনের এই কলমগুলো। তো কলমগুলো ঢালাই করার পর যেভাবে আমরা খুলতাছি অবশ্যই আপনারা দেখে নিন। এটা আপনার প্লাই শাটারিং করে তারপরে আমরা ঢালাই করেছি এবং প্লাই শাটারিং এখন খোলা হইতাছে। এখানে দেখেন এটা হলো আপনার চোদ্দোর সাইড, আপনার কিভাবে শাটারিং করা হয়েছে এবং শাটারিংগুলো কিভাবে আমরা করেছি অবশ্যই অন্য অন্য ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি। এটা হলো আপনার এই বিল্ডিংয়ের এই কলমটি, এটা তিনতলা ফাউন্ডেশনের এই বিল্ডিংটি, বিল্ডিংটির টপ ফ্লোরের এটা আপনার কলম। তো এই ছিল আজকের এই ভিডিও। তো বন্ধুরা অবশ্যই আপনারা যদি একটি কাজ করতে চান অবশ্যই আপনারা একটি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই কিন্তু কাজগুলো করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।